আসসালামু আলাইকুম। পে স্কেল আসন্ন, আর এই অবস্থায় আমার সর্বশেষ ভিডিওতে আমার দুইটা অডিয়েন্স বন্ধু একটা কমেন্ট করেছেন এবং তারা আলাদা দুইটা প্রশ্ন জানতে চেয়েছেন। আমি যেহেতু আমার প্রত্যেকটা অডিয়েন্স বন্ধুর প্রত্যেকটা কমেন্ট ভালোভাবে পড়ি, সেহেতু আমার মনে হয়েছে এই টপিক নিয়ে একটু কথা বলা জরুরি। তো আপনাদের মনে হতে পারে যে গাছে কাঁঠাল গোফে তেল, কিন্তু দেখুন, যেহেতু আমাদের এখনো দাবি জানানোর সময়, সেহেতু আমরা যদি আমাদের যে দাবি সেটা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা না জানি, তাহলে আমরা সেই দাবিগুলো জানানোর পেছনে সঠিক মোটিভেশন পাবো না। তো আসুন, কি ছিল সেই প্রশ্ন আমরা জেনে নেই। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এক বন্ধু কমেন্ট করেছেন যে 20তম গ্রেড বা যদি 1:4 অনুপাতে বেতন নির্ধারিত হয় তাহলে 20তম গ্রেডভুক্ত যারা আছেন তাদের লাভটা আসলে কি হবে? তো এটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং আমরা যতগুলো দাবি জানিয়েছি তার মধ্যে সবচেয়ে অন্যতম দাবি ছিল এটি। আমাদের দাবি ছিল বেতন স্কেল নির্ধারণ করতে হবে 1:4 অনুপাতে। এখন এই কমেন্ট অনুযায়ী বোঝা যাচ্ছে যে 1:4 অনুপাত কি, এটি সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। দেখুন, 1:4 অনুপাত হলো একটা বেতন কাঠামো। এই কাঠামোর অর্থ হলো আপনি যদি 20তম গ্রেডভুক্ত হন তাহলে আপনার যদি বেতন 1 টাকা নির্ধারিত হয়, তাহলে প্রথম গ্রেডভুক্ত যিনি আছেন বা প্রথম গ্রেডভুক্ত যারা আছেন তাদের বেতন নির্ধারণ করতে হবে 4 টাকা। এটি হলো 1:4 এর আসল মিনিং। অর্থাৎ আপনার বেতন যা হবে 20তম গ্রেডভুক্ত হলে, আপনার 20তম গ্রেডভুক্তের জয়নিং বেসিক যা হবে প্রথম গ্রেডের প্রথম বেসিক ঠিক তার 4 গুণ হতে হবে। এটি হলো 1:4 অনুপাতের বিস্তারিত। এখন কথা হলো এই 1:4 কেন যৌক্তিক মনে হয়েছে বা কেন এই দাবিটা করা হয়েছে। দেখুন, আমাদের পে স্কেল যেদিন থেকে কার্যকর হচ্ছে একদম স্বাধীনতা পরবর্তী সময় থেকে, তখন থেকেই একটা ব্যাপার দেখা গিয়েছে, প্রথম গ্রেড আর 20তম গ্রেডের মধ্যে বেতনের পার্থক্য অনেক থাকে। ক্ষেত্রবিশেষে সেটি 1:10 বা তারও বেশি বা তার আশেপাশে হয়। যেমন আমরা অষ্টম পে স্কেলে ঠিক এমনটাই দেখেছি, 1:9 বা তার আশেপাশে কিছু একটা। যেহেতু আমাদের অষ্টম পে স্কেল ৮,২৫০ টাকা ছিল, আমাদের 20তম গ্রেড এবং প্রথম গ্রেড ছিল ৭৮,০০০ টাকা। সেই ক্ষেত্রে আপনারা নিজেরাই বুঝে নেন যে এই বেসিকটার তফাতগুলো আসলে কতটা হয়েছে। সেই জন্য এই যে পার্থক্য বা এই যে বৈষম্যটা হয়েছে, এই বৈষম্য থেকে মুক্তির জন্য বরাবরই দাবি করা হয়েছে 1:4 অনুপাতে বেতনটা নির্ধারণ করতে। কেননা সচিবদের বেতন বা গ্রেড 1 ভুক্ত যারা আছে তাদের অনার করার জন্য একটা নির্দিষ্ট অনুপাতে বা নির্দিষ্ট সংখ্যায় বেতনটা নির্ধারণ করা হবে, তাদের কিন্তু ওই লেভেলের নিচে নামিয়ে নিয়ে আসা হবে না। সেই ক্ষেত্রে 1:4 বা 1:5 এমনকি 1:6 অনুপাতেও যদি বেতনটা নির্ধারণ করা যায় তাহলে আমাদের সমাজে বেতন কাঠামোর যে বিদ্যমান বৈষম্য আছে সেটি অনেকাংশেই কমে যাবে এবং নিচের গ্রেডে যারা আছে তাদের বেতনটা একটু মডারেট হবে। এটি ছিল 1:4 অনুপাতের বিস্তারিত। আশা করি আপনি আপনার কমেন্টের বিস্তারিত জানতে পেরেছেন বা আপনি যা জানার ছিল তা বিস্তারিত জানতে পেরেছেন। এখন আমার আর একটা বন্ধু তিনি কমেন্ট করেছিলেন যে এই যে পেনশনারদের জন্য আমি সর্বশেষ ভিডিওতে বলেছিলাম, যারা অবসরে যান তাদের বা অলরেডি অবসর পরবর্তী সুবিধা ভোগ করছেন তাদের জন্য নতুন পে স্কেলে কোন হারে সুবিধা বাড়ে, তাদের জন্য বাড়ে 40% এবং 50%। তিনি এই সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন। তো দেখুন, 40 আর 50% বাড়ানোর অর্থ হলো আমরা আগে যতগুলো পে স্কেল দেখেছি প্রত্যেকটা পে স্কেলে একই সুবিধা বর্তমান ছিল। সেটি হলো যারা বর্তমানে অবসর পরবর্তী সুবিধা গ্রহণ করছেন তারা যারা যে হারে পেনশনটা পাচ্ছেন সেই পেনশনটা আপনি 59 বা 60 বছর বয়স থেকে 65 বছর পর্যন্ত আপনার পেনশনের হার হবে ঠিক 40% বাড়বে। আর আপনার বয়স যদি 65 বছর বা সেটা ক্রস করে যায় তাহলে আপনি যে বিদ্যমান হারে পেনশনটা পাচ্ছেন সেই পেনশনের হারটা 50% বাড়বে। অর্থাৎ এই যে বেতন বাড়ছে সরকারি চাকরিজীবীদের, বর্তমানে যারা কর্মরত আছে তাদের কিন্তু গ্রেড ভিত্তিক বিভিন্ন অনুপাতে বাড়ে। সেই ক্ষেত্রে যারা অবসরপ্রাপ্ত আছেন তাদের গ্রেড ভিত্তিক বাড়ে না, তাদের বয়স ভিত্তিক বাড়ে। আর এই বয়স ভিত্তিক বৃদ্ধিটা হলো আপনি 59 বছর পরে যখন অবসরে যাবেন সেই সময়টা থেকে 65 বছর পর্যন্ত আপনার বাড়বে ঠিক 40%। আর আপনার যখন 65 বছর ক্রস করে যাবে তখন সেই বৃদ্ধির হারটা হবে 50%। এটি হলো মেইন কথা। এখন কথা হলো, আপনি ধরুন এই যে 2026 সালের জানুয়ারি থেকে যদি পে স্কেলটা কার্যকর হয়, তাহলে পরবর্তীতে 26 বা 27 সালে গিয়ে যদি আপনার বয়স 65 ক্রস করে ফেলে তাহলে কি আপনি 40%ই পাবেন? মোটেও নয়। পেনশন পরবর্তী সুবিধার আর একটা ব্যাপার থাকে, আপনার যেদিন থেকে 65 বছর ক্রস করবে সেই দিন থেকে আপনার সেই বৃদ্ধিটা 50% হয়ে যাবে। এটি দারুণ একটা সিস্টেম। যদিও আমাদের বরাবরই দাবি ছিল অবসরপ্রাপ্তদের জন্য বা পেনশন পরবর্তী যে বেনিফিটগুলো আছে সেগুলো আরো বেশি হারে বৃদ্ধি করা এবং ক্ষেত্র বিশেষে সেটি 100% করা, কেননা তারা কিন্তু অন্যান্য সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন না। তো এটাই ছিল আমাদের প্রধান দাবি। আর এই আপনার যে প্রশ্নটা, সেই প্রশ্নের উত্তর ছিল এটাই। আশা করি বুঝতে পেরেছেন যে আমরা কি বলতে চেয়েছি আর এই প্রশ্নের আসল ব্যাখ্যাটা আসলে কি। আপনি যদি পে স্কেলগুলো বা পে স্কেলের সার্কুলারগুলো একটু যদি অ্যানালাইসিস করেন তাহলে বিস্তারিত জানতে পারবেন যে আমাদের বর্তমান বিদ্যমান পে স্কেলে কোথায় কোথায় বৈষম্যটা তৈরি করে রাখা হয়েছে। তো এখন আসি এই যে পে স্কেল কার্যকর হবে কিনা, এটি নিয়ে আমি বিগত ভিডিওতে কিছু কথা বলেছি, সেখানে অনেকেই কমেন্ট করে দেখলাম বিরোধিতা করছেন, অনেকেই বলছে আমি কিভাবে জানলাম। এখন দেখুন, কোনো কিছুই কিন্তু আর গোপন নয়, সবকিছু ওপেন সিক্রেট হয়ে গিয়েছে। আপনারা নিজেরাই যদি একটু চোখ কান খোলা রাখেন তাহলে আপনারা নিজেরাই এখন অনেক কিছু জানতে পারবেন। আর পে স্কেল, পে কমিশন, তাদের যে রিপোর্ট সেটি সহসাই হয়তোবা প্রকাশ পাবে না। যদিও সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠনের আলটিমেটাম ছিল, সেটি ছিল 30 নভেম্বর, সেই 30 নভেম্বর কিন্তু ক্রস করে গিয়েছে। তারা কিন্তু সেই আলটিমেটামের প্রেক্ষিতে 4 নভেম্বর বা অর্থাৎ 5 নভেম্বর, 4 নভেম্বর না, সেইখানে কিন্তু একটা মহাসমাবেশের ডাক দিয়েছে। জানি না সেই সমাবেশে কি রেজাল্ট হবে, কত মানুষ উপস্থিত হবে, সেটি সময়ই বলে দিবে। আর সেই সমাবেশের প্রেক্ষিতে আসলে সরকার কি ডিসিশন নিবে সেটিও দেখার বিষয়। আমাদের সেটি জানার জন্য, বিস্তারিত জানার জন্য অপেক্ষা করতে হবে। তো আসল কথায় আসি, সেটি হলো পে কমিশন ডিসেম্বরের শেষ নাগাদ হয়তো বা তাদের রিপোর্টটা প্রদান করতে পারবে এবং এর আগে কোনোভাবেই রিপোর্ট প্রদান করা সম্ভব নয়, বা আমরা যতটুকু জানতে পেরেছি তার আগে হয়তো বা সেই রিপোর্টটা প্রকাশ হবে না। এখন আমাদের অপেক্ষা করতে হবে রিপোর্ট প্রদান পর্যন্ত, এবং রিপোর্ট প্রদান হয়ে গেলে তখন শুরু হবে আসল কাজ, তখন শুরু হবে পে কমিশন বাস্তবায়নের আসল পর্যালোচনা। তখন আসলে আমরা জানতে পারবো যে কতটুকু বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে এবং আমাদের বেতনটা কতটুকু বাড়তে পারে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা আপডেট দেখতে দেখতে ক্লান্ত, আপডেট দেখতে দেখতে হতাশ হয়ে গিয়েছেন, আমি আপনাদের জন্য একটা এক্সট্রা টিপস দিব। সেটি হলো, আপনাদের আমি রিকোয়েস্ট করব পে স্কেল সংক্রান্ত কোনো আপডেট আপাতত না দেখার জন্য, কারণ আপনারা সবগুলো চ্যানেলের সবগুলো ভিডিও আপনারা ঘুরে ফিরে দেখতে পারেন, দেখবেন ঘুরে ফিরে একই কথা বলা হচ্ছে। কেন এই অবস্থা তৈরি হয়েছে? এই অবস্থা তৈরি হওয়ার পিছনে দুইটা কারণ আছে। প্রথম কারণ হলো আপনারা আপডেট চান, সেই কারণে এরা বারবার আপডেটটা বানায়। আর দ্বিতীয় কারণ হলো প্রতিদিন কিন্তু আপডেট তৈরি হয় না। আপনারা যদি আপডেট দেখা বন্ধ করে দেন, আমরা যারা বিভিন্ন প্রকার আপডেট দিচ্ছি, এই আপডেটটা যদি না দেখেন তাহলে দেখবেন যারা এই নামমাত্র আপডেট দিচ্ছে তারা কিন্তু এই আপডেটগুলো বানাবে না, তখন তারা হোপলেস হয়ে যাবে। কেননা দিন শেষে সবাই ভিউ চায়, ভিউয়ের জন্য এত পরিশ্রম করে। তো আপনারা এই আপডেটটা আপাতত দেখবেন না। পে কমিশন এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি। পে কমিশন এখন পর্যন্ত আমরা যতটুকু জানি সেটা ডিসেম্বর শেষ নাগাদ। তো অর্থ উপদেষ্টা এবং পে কমিশন প্রধান তারা যদি সরাসরি এসে ভিডিও ব্রিফিং এর মাধ্যমে কোনো আপডেট না দেয়, ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের অনুরোধ করব এই ধরনের কোনো আপডেট দেখবেন না, সেটা আমার চ্যানেলেরও না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আর সবাই ভালো থাকবেন, পে স্কেলটা হোক যৌক্তিক হারে হোক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।